রব্বুল আলামিন কি বলেন? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি এই জনপদবাসী ঈমান আনে আর তাকওয়ার উপরে উঠে, সুবহানাল্লাহ,
পিছনে করে পিছনে ক্যামেরা করে
ঈমান ও তাকওয়া, আবার বলো ঈমান ও তাকওয়া, আবার বলো ঈমান তাকওয়া। যদি এই জনপদবাসী ঈমানের উপরে উঠে, যদি এই জনপদবাসী তাকওয়ার উপরে উঠে, তো রব্বুল আলামিন বলেন আমি কথা দিলাম, আমি কথা দিলাম সাত আসমান আর সাত জমিন থেকে বরকতের সবগুলো দুয়ার খুলে দিব।
এদিক দিয়ে ধরো।
আর কি করবো? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। উলামা ইকরাম, উলামা ইকরাম, শুনেন শুনেন শুনেন, হ্যাঁ, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।
পাঁচজন ছোট পাঁচজন করে কম।
একটু মনে করিয়ে দেওয়া, একটু মনে করিয়ে দেওয়া। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, তুমি যদি ঈমানের উপরে উঠো বন্ধু, আমলের উপরে উঠো আর সমস্ত গুনাহগুলো ছেড়ে দাও, সুবহানাল্লাহ বলে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, সাত আসমান সাত জমিন থেকে আমার কাছে বরকতের গোডাউনে যা আছে সব খুলে দিব। কি শুনতেছে? ওয়ালাকিন কাযযাবু, রব্বুল আলামিন বলেন লেকিন তোমরা এই কথাটাকে মিথ্যা মনে করেছো। বাস্তব না বাস্তব? আচ্ছা, আর কতগুলো ছবি ঝুলাইলে, মার আর কতগুলো ছবি ঝুলাইলে এই ছেলেটা শান্তি পাবে? মার কতগুলো ছবি ঝুলাইলে এই ছবি এই ছেলেটা এই ছেলেটা শান্তি পাবে? বাংলাদেশে এক যুবক সে কতটা শান্তি পাবে তার মায়ের ছবিটা আর কত লক্ষ বার ঝুলাইলে? আপনারা মনে করতেছেন মিডিয়া মিডিয়া আছে, সাহস কত? আমরা তো আয়নাঘরে দেখতে আছি জেলখানা অপেক্ষে। যারা সাহসের মুজাহারা করছে, তো সতেরোই নভেম্বর যারা সাহসের বহিঃপ্রকাশ করে করে আমাদেরকে জেলে আর আয়না করে দিয়েছে, সতেরোই নভেম্বর যে তাদের জন্য ফাঁসি দেওয়া হয়ে গেছে, দেখেন না? তো সামনেরটা বলতে অসুবিধা কোথায়? মার আর কতটা ছবি দিলে এদেশের রহমত আসবে? এখনো বোঝে নাই। কিটা বলছেন বলেন? বলেন মা ছবি, বলেন না মা ছবি, তো বলেন না। এক বেটা তার মা ছবি দিতেছে, বলেন না। বুঝলেন না কিছু? বাংলাদেশের পোস্টারে একজনের মার ছবি নাই, না বুঝার ভান করে আছেন কেন?
এর আগে জমানা ছিল বোনের ছবি, বোনের ছবি, এখন হচ্ছে মার ছবি। মনে বুঝেন না, বলেন বোনের ছবি। একজন যদি বাপ হয় তো বাপের কন্যা বোন না? আমি বোন কইছি আর করে আপা আপা। এতদিন ছিল কার ছবি? বোনের ছবি, এখন কার ছবি? আপনি কি মনে করেন এই প্রতিটা ছবি এদেশের জন্য রহমত বয়ে নিয়ে আসতেছে? কেমন বলে প্রতিটা ছবি গজব। আবার বলো প্রতিটা ছবি গজব, গজব গজব গজব। ভূমিকম্পের কারণ কি? এই ছবি হলো ভূমিকম্পের কারণ, এই ছবিগুলো হলো ভূমিকম্পের কারণ। নগ্ন নারী, ওনাকে এমপি হিসাবে দেখতে চাই, এই জাতীয় নগ্ন নারীর ছবি এদেশে আসে নাই। আচ্ছা, এই ছবিটার এই ছবিটা আর সিনেমার ছবির মধ্যে পার্থক্যটা কি? জোয়ানরা তোমাদের ব্রেনকে জিজ্ঞেস করো, এই ছবিটা অমুককে এমপি হিসাবে দেখতে চাই, অমুক আপাকে এমপি হিসাবে দেখতে চাই, সোলা আপাকে এমপি হিসাবে দেখতে চাই, কি বুঝেন না? সোলা আপাকে কি দেখতে চাই বলেন? এমপি হিসাবে দেখতে চাই। আপনি আমাদের বুঝাই এখন আর কত নগ্ন ছবি দিলে এদেশ এদেশ ভূমিকম্প থেকে বাঁচবে? উচিত ছিল শুক্রবারের পরে আমাদের উপদেষ্টা মহোদয় উচিত ছিল হুজুরকে জিজ্ঞেস করা, বায়তুল মোকাররম খতিবকে জিজ্ঞেস করা, হুজুর কি করতাম? হুজুর হয়তো এক নম্বর পরামর্শ দিতেন বাংলাদেশের সমস্ত নগ্ন বোর্ড নামা। কি হয়? যেমন এক এক কোম্পানি কুত্তার গু বিক্রি করে, কুত্তার গু কি বিক্রি করে বলেন? কোন বস্তুর নাম বললে তো ওই বস্তুর মালিক আবার কালকে আমার নাম নতুন মামলা দিবে, এই জন্য এমন একটা বস্তুর বস্তুর নাম বললাম আর কি। যেমন একটা একটা কোম্পানি বানাইতেছে কুত্তার বিষটা বানাইতেছে, কুত্তার গু বানাইতেছে, তো কুত্তার গুর প্যাকেট হলো দুই টাকা, উনি বিলবোর্ড দিছে সত্তর মিটার লম্বা আর ব্যাগের ছবি দিছে চল্লিশ মিটার। আপনি কি মনে করেন আপনি কি মনে করেন এটা তার দ্রব্য এটা বিক্রির জন্য দিয়েছে নাকি বিজাতির ষড়যন্ত্র দেশকে ধ্বংসের জন্য দিয়েছে? এটা কি নতুন জিনিস না বাংলাদেশে চলছে এটা? আমেরিকাতে এত নগ্ন বিলবোর্ড নাই, ইউরোপে এত নগ্ন বিলবোর্ড নাই, ইসরায়েলেও এত নগ্ন বিলবোর্ড নাই, যত পৃথিবীর যত দেশে সফর করছি আমি কোন দেশে এত নগ্ন বিলবোর্ড নাই যত নগ্ন বিলবোর্ড বাংলাদেশে আছে। এর একমাত্র কারণ জাতির যুব সমাজকে ধ্বংসের জন্য, ইসলামকে ধ্বংসের জন্য, ইমানদারকে এগুলো এগুলো হলো এই ভূমিকম্পের কারণ। এগুলো কি ভূমিকম্পের কি বলেন? এগুলো ভূমিকম্পের কি? আচ্ছা আপনি বলুন তো দেখি, আপনি আর আমি আমরা সবাই জানি যে ঘরে ছবি ঝুলানো হয় এই ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না, এটা আপনি জানেন কি না বলেন?
নাদখুলু ফি বাইতিন ফীহি কালবুন আও তাসাবির, আমরা ওই ঘরে ঢুকি না যে ঘরে ছবি আছে অথবা কুকুর আছে। যে ঘরে ছবি থাকে আর কুকুর থাকে এই ঘরে আমরা ঢুকি না। তাইলে বোঝা গেছে ঘরে যদি ছবি থাকলে না ঢুকে, শহরে ছবি থাকলেও ঢুকে না, দেশে ছবি থাকলেও ঢুকে না। কি ভাই, কি বুঝাইলাম? এজন্য যারা ভালোবাসেন নেতার মা ছবি দিয়ে না, বলেন নেতার মা ছবি দিয়ে না, বলেন বলেন বলেন। अल्लाह कसम चाहता हूँ उसी बात सब काम जैसे हम आती এই মর্দে মোমিন को छुपाई। আল্লাহর কসম, রব এটা আমার কলিজা ঢেলে দিয়েছেন, উম্মতকে এটা বলো। আর কত ছবি দেখবেন, শেষটার ছবি দেখতে হবে। ফাসাওয়াহা ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা, শেষটার ছবি দেখতে হবে। দামদামা আলাইহিম, রব আযাবের পর আযাব দিয়ে দিবেন। দামদামা মানে আযাব বাদা আযাব, একটা আযাবের পর আবার আসবে, আবার পরে আবার আসবে। ফাসাওয়াহা, সমান করে দিবে, সমান বলো, সমান করে দিবে। নাউজুবিল্লাহ বলো, কি করে দিবে? ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম, বিযামবিহিম মানে কি? গুনাহের কারণে, গুনাহের কারণে রব তাদেরকে আযাবের পর আযাব দিয়ে দিতেন। ফাসাওয়াহা, সমান করে দিতে, সমান করে দিতে। যদি এই বিলবোর্ডগুলো না নামাও, যদি এই নগ্ন ছবিগুলো না নামাও, নেতার মার ছবি না নামাও, নেতার বউর ছবি না নামাও, নেতার স্ত্রীর ছবি না নামাও, নেতার মেয়ের ছবি না নামাও, নেতার ছেলের বউয়ের ছবি না নামাও, তাহলে জাতি অপেক্ষা করতে হবে ভূমিকম্প ভূমিকম্প, আযাবের পর আযাব অপেক্ষা করতে হবে। কি ভাই বুঝে আসছে? কারণ বুঝে আসুক আর না আসুক, আমি বলবো রব তুমি আমাকে একটু সুযোগ দিয়েছো, আমিও বলার চেষ্টা করেছি। তাহলে এই ছবি, এই আচ্ছা আপনি আমাকে বলেন, আপনি আমাকে বলেন, এই ছবিগুলো, এই নেতার মার এই ছবি দ্বারা বাংলাদেশে একটা মানুষের এক টাকা উপকার হয়েছে, একটা কথা বলেন, বুঝে না। যেমন ওই একজনের ক্রিম বিক্রি করে, ক্রিম ক্রিম বেচে, ক্রিম বেচে, তো ক্রিমের জন্য সত্তর ফুট, সত্তর মিটারের কি সত্তর ফুটের বিল বোর্ড, চল্লিশ ফুটের বেটি, বেটি পুরা নগ্ন বেটি উঠায় রাখছে। আপনি কি মনে করেন এই বিলবোর্ড দেখা বাংলাদেশের কোনো কুত্তাও এই কুত্তার গু কিনছে? বুঝো না। আপনারা কেউ কিনছেন এই বিলবোর্ড দেখা বিলবোর্ড ক্রিম? হ্যাঁ, আপনি মনে করেন কিনলে দিচ্ছে? হ্যাঁ, যুব সমাজকে কি, যুব সমাজকে কি করার জন্য, করার জন্য এই যে আজকে যে ছয় মাস এক টানা শুধু পোস্টার লাগাইতেছে, পোস্টার লাগাইতেছে, পোস্টার লাগাইতেছে, শুধু এক নারীর ছবি লাগাইতেছে, শুধু এক নারীর ছবি লাগাইতেছে, অথচ নারী তো নারীটা নিঃশ্বাস আহে আর যায়। হ্যাঁ, ওই নারীর ছবি কি বলে নিঃশ্বাস কি নিঃশ্বাস আহে আর যা, লেকিন বিলবোর্ডে আর পোস্টারে ছবি যেটা লাগাইছে ওটা বাইশ বছরের যুবতী। তো এটার সাথে আমার নির্বাচনের কি সম্পর্ক? হ্যাঁ, কি এটা? তাইলে এবার নিয়ত করেন, এবার বুঝেন এই ভূমিকম্প থেকে বাঁচবেন কিভাবে। কি কার দিকে ফিরতে হবে? বলো আল্লাহর দিকে ফিরতে হবে, বলো আল্লাহর দিকে ফিরতে হবে। কার দিকে ফিরতে হবে? আল্লাহর দিকে ফিরতে হবে। আচ্ছা, মিটিং করতে গিয়ে নামাজ পড়ে না, এরকম মিটিং এ দেশে আসেনি? বলো বলো, আছে না নাই? যে মিটিং করতে গিয়ে নেতাও নামাজ পড়ে না, যে মিটিং করতে গিয়ে কর্মীও নামাজ পড়ে না, যে মিটিং করতে গিয়ে কেউ নামাজ পড়ে না, বলো তো বন্ধু, এই মিটিংটাকে আযাব বয়ে নিয়ে আসবে নাকি রহমত বয়ে নিয়ে আসবে? গজব আনবে না আযাব আনবে? এবার কি তোমরা কি বুঝতেছ এই এই ভূমিকম্পের কারণ কি? বলো না ছবি, ছবি বলো না, আরো বলো ছবি। ছবি কি একমাত্র কারণ না? কারণের মধ্যে একটা, কারণের মধ্যে কি? আচ্ছা, আমাদের এই রাস্তা থেকে একটা সিএনজি ওয়ালা, সিএনজি ওয়ালা, ঠেলাওয়ালা, অটোওয়ালা ওই রাস্তায় গেছে, মূল রাস্তায় গেছে, যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছ থেকে পঞ্চাশ টাকা নিচে নিই, নিচে নিই। আচ্ছা, এই পঞ্চাশ টাকা যারা নিল, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে করে এই সিএনজি ওয়ালা থেকে, ঠেলাওয়ালা থেকে, অটোওয়ালা থেকে, রিক্সাওয়ালা থেকে যারা টাকাটা নিল, এবার বলো তো দেখি তারা এই দেশের কারা? আরো বললাম কারা? আচ্ছা, এরা আমার দেশকে শান্তি দিব কেমনে? না, এরা শান্তি কেমনে দিব? যদি শুধু দুর্নীতি এবং চাঁদাবাজি, দুর্নীতি এবং চাঁদা, এই দুইটার যদি ফর্মুলাটা না থাকতো, তো দেখা যেত এই যুবকদেরকে কয়জনে ভালোবাসে। পুরো আঠারো কোটি মানুষের প্রত্যেকের দিলকে আলাদা আলাদা জিজ্ঞেস করো, তুমি কি অমুককে ভালোবাসো? তুমি মিছিলে তো দৌড় দিলা, মিছিলে তো দৌড় দিলা, বলেন বাস্তব না বাস্তব? এটা দিয়ে দেশে শান্তি আসবে? এটা দিয়ে ভূমিকম্প রোধ করার কি কোনো সুযোগ আছে? এই ভূমিকম্প কেন? ওই সিএনজিওয়ালার আহের কারণে ভূমিকম্প। ওই সিএনজিওয়ালার আহের কারণে কি ভূমিকম্প? ওই অটোওয়ালার আহ, আহ বুঝছেন তো? আহ বলো আহ, অটোওয়ালার নিঃশ্বাসের কারণে ভূমিকম্প, এই সিএনজিওয়ালার নিঃশ্বাসের কারণে ভূমিকম্প। এই ফুচকা বিক্রি করে বাজারে, ফুচকা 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 বিক্রি করে বেচারা পাঁচশো টাকা আছে পুঁজি, আজকে ফুচকা বিক্রি করে একটু বিক্রি করে বিকেল বেলা ঘরে চাল দিয়ে যাবে, ওর কাছে টাকা একশো টাকা দিয়ে, মানে এই জলের এসি চলে ওই জল একশো টাকা দিয়া। বাস্তব না বাস্তব বলেন? ভূমিকম্প কেন? এই ফুচকাওয়ালার আহ, এই ভূমিকম্প। আমি কি বুঝাতে পারছি নাকি মনে কষ্ট পাইতেছেন কেউ? হ্যাঁ, কান্না দরকার মৌলানা, গলা গলে দিয়ে জাতির সামনে কান্না করা দরকার, জাতিকে বাঁচানো দরকার, জাতিকে বাঁচানো দরকার। আর সাততলা বাড়ি থেকে সে নিচে নামতে পারে না, রব একটা ধাক্কা দিয়ে নামা দিতে কানে ধরে নামায়। আমি গত শুক্রবার আমার মসজিদে জিজ্ঞেস করছি কে কে নামার সময় কাকে কাকে নিয়ে নামছেন, একজনও বলে না, হুজুর নিজে নামছি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। একদিন আসবে আসবে বাবা ছেলেকে ছেড়ে দিবে, মা ছেলেকে ছেড়ে দিবে, মা ভাই ভাই থেকে ভাগবে, ভাই বন্ধু থেকে ভাগবে। লেকিন সেদিনও সেদিনও ইনশাআল্লাহ বলো, সেদিনও আমরা তোমাদেরকে আগলে রাখবো। সুবহানাল্লাহ। বাবা ছেলেকে রেখে ভাগে ভাইকে গেছে গা, লেকিন এক হাফেজ সাহেব তার মাদ্রাসা ছাত্রগুলোকে এভাবে আলগে রাখছে। এবার দেখেন, আল আখিল্লা আল আখিল্লা বা'দুহুম ইয়াউমাইযিন লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকুন। দুনিয়ার সমস্ত কেউ, সমস্ত বন্ধুরা বন্ধুরা একে অপরের দুশমন হবে, বন্ধুরা বন্ধুকে ছেড়ে দিবে। ইল্লাল মুত্তাকুন, ঈমান ও তাকওয়ার বুনিয়াদে যে যাকে ভালোবাসতো তারা তাদের হাত ধরে ধরে একসাথে জান্নাতে চলে যাবে। কি বলে কি কোরআন যেন বাস্তব চিত্র বয়ান করে, চিত্র চিত্র। সুবহানাল্লাহ। মা কিভাবে শুক্রবারে বাচ্চাটাকে রেখে চলে গেল। ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন لها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد। রব্বুল আলামিন বলেন, সেদিন কি হবে জানো? সেদিন কি হবে জানো? সেদিন দুগ্ধ দানকারিনী মা ভুলে যাবে দুগ্ধপোষ্য বাচ্চাকে, পেটের বাচ্চা খসে খসে পড়ে যাবে, সব মানুষগুলো যেন বেহুশ হয়ে গেছে। না না, এরা বেহুশ হয় নাই, বরং আল্লাহর আযাব মহাকঠিন। হয়েছে নি বাস্তবতা? জোরে বলো না, হয়েছে না? হয়েছে না? কারণ আমরা অপেক্ষা করতেছে না, করতেছে না? এই জন্য বাঁচার রাস্তা কি? ওয়া আন ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, ইস্তিগফার করো আর তওবা করো। ইউমাত্তিকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা, তোমার দুনিয়ার জীবনে যে কদিন বেঁচে থাকবা এই কদিন তোমাকে আমি সুন্দর সুন্দর উপকরণ দিয়ে তোমার জীবনকে সাজিয়ে দিব। ইলা আজালিন মুসাম্মা, এই শব্দ দ্বারা বোঝা যায় এটা হলো ইস্তিগফারের দুনিয়াবি পুরস্কার। তুমি ইস্তিগফার করো, দুনিয়াতে তোমাকে আমি টর্নেডো দিব না, দুনিয়াতে তোমাকে আযাব দিব না। এরপর আল্লাহ তাআলা কি বলেন? ওমা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি যতদিন থাকবেন ততদিন আমি আযাব দিব না, এটা আমার সিদ্ধান্ত। আপনি যতদিন থাকবেন ততদিন এদেরকে শেষ করব না, এটা আমার সিদ্ধান্ত। দুই নম্বরে, এরা যখন ইস্তেগফার করবে আমি এদেরকে আযাব দিব না, এটা আমার সিদ্ধান্ত। তাইলে বোঝা গেছে ইস্তেগফার আমাদের বাঁচার হাতিয়ার। বলো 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 বলো। আমাকে ধরছি, প্রত্যেককে আমি ধরছি তার গুনাহের কারণে, ধরছি তার গুনাহের কারণে। কুল্লাম আখাযনাহু বিযামবিহি, প্রত্যেককে আমি ধরছি তাদের গুনাহের কারণে। পড়েন, ফামিনহুম ফামিনহুম মান ফামিনহুম মান আখাযনাহু ফামিনহুম মান আখাযাতহু আস-সাইহা ফামিনহুম মান আগরাকনা ওয়া মিনহুম মান আখাযনা মান আখাযাতহু আস-সাইহা ومنهم من أغرقنا ومنهم وما هذا الشيخ كويس ومنهم من خسفنا به الأرض। কারুন, ফিরাউন, হামান এদের প্রত্যেককে নাফরমানির কারণে ধরছি, কাউকে জমিনে ধসিয়ে দিয়েছি, কাউকে ফেরেশতার আযাব দিয়ে ফেরেশতা চিৎকার দিয়ে ধ্বংস করে দিয়েছি, কাউকে পানি দিয়ে ভাসিয়ে দিয়েছি। রব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম, আমি জুলুম করি নাই, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, এরাই নিজেদের উপর নিজেরা জুলুম করছে। কি বুঝলেন? আর কত ছবি লটকাইলে এদের শান্তি আসবে? আর কত নগ্ন ছবি ঝুলাইলে এদের শান্তি আসবে? এদেশের সম্পদ যদি আগামী আগামীকাল, আগামী পরশু, আগামী মাসগুলোতে, আগামী দিনগুলোতে যদি এদেশকে ভূমিকম্প থেকে বাঁচাতে চাও, সবগুলো নগ্ন বিলবোর্ডগুলো নামাও।
সবগুলো নগ্ন ছবি নামাও, আর কোন পোস্টারে নারীর ছবি দিতে পারবে না। আর কোন পোস্টারে কি নারীর ছবি দিতে পারবে না, আর কোন বিলবোর্ডে কোন প্রাণীর ছবি দিতে পারবে না। কি বলছি বলো? বিলবোর্ডে প্রাণীর ছবি দিতে, এগুলো হলো আযাবের কারণ। আখাযনাহু বিযামবি, আমি ধরি গুনাহের কারণে। কোন কারণে? ওয়া কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। তোমরা ইস্তিগফার করবা আর আমি আযাব দিব, এটা হবে না। ইস্তিগফার হবে দুই ভাবে, কাউলি ইস্তিগফার, আমলি ইস্তিগফার। কাউলি ইস্তিগফার, আমলি ইস্তিগফার, জবানে ইস্তিগফার, কর্মে ইস্তিগফার। কাউলি ইস্তিগফার এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলো, ঈমান হলো কাউলি ইস্তিগফার, কালিমা তাইয়্যিব হলো কাউলি ইস্তিগফার, জবানি ইস্তিগফার। কালিমা যে যে পরিমাণ করবে এই পরিমাণ গুনাহ মাফ হবে। দুই নম্বরে কাউলি, এক কাউলি ইস্তিগফার, এক নম্বর কি? লা ইলাহা। মুখের ইস্তিগফার এক নম্বর কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো মুখের ইস্তিগফার। দুই নম্বরে মুখের ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় এই কালিমাটা তিনবার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবে, যদিও গাছের পাতা বরাবর হয়। দুই নম্বরে যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয়। সুবহানাল্লাহ। তিন নম্বরে যদিও সারা পৃথিবীতে যত বালিকণা আছে বালিকণার সংখ্যা বরাবর হয়। আচ্ছা, আর কি অফার দিলে পড়তেন? ঘুমাবার সময় তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো? এই গেল জবানি ইস্তিগফার, এই গেল মৌখিক ইস্তিগফার, কালিমায়ে তাইয়্যিবা মৌখিক ইস্তিগফার, ইস্তিগফারের কালিমা মৌখিক ইস্তিগফার। দুই নম্বরে ইস্তিগফারের সবচেয়ে বড় কালিমা, ইস্তিগফারের সবচেয়ে বড় পদ্ধতি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে। সুবহানাল্লাহ বলেন। বুঝতেছেন কিছু? কি বুঝছেন বলেন? যদি এক কোটি বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে দুই আনার দাম নাই, একশো কোটি বার যদি আস্তাগফিরুল্লাহ বলে দুই আনার দাম নাই, যদি ফজর নামাজ ছেড়ে দেয়।
কি বলছি বলেন? বলো, একজন একজন করে বলো। ফজর নামাজ ছেড়ে দেয়, এক কোটি বার আস্তাগফিরুল্লাহ বললেও কোনো দুই আনার দাম নাই।
ফজর নামাজ ছেড়ে দেয়, এক কোটি বার আস্তাগফিরুল্লাহ বললেও
এখানে শেষ নাই। যদি একশো বার হজ করে, একশো বার হজ করে, ফজর নামাজ ছেড়ে দেয়, কাফারা হবে না।
ঠিক
এক এক কোটি বার উমরা করে, ফজর নামাজ ছেড়ে দেয়, কাফারা হবে না।
ঠিক
বাইতুল্লাহতে যদি জুমা পড়ে একশো বছর, বাইতুল্লাহতে যদি জুমা পড়ে একশো বছর, বাইতুল্লাহতে যদি জুমা পড়ে একশো বছর, ইচ্ছাকৃত একদিন ফজর নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ কাফারা হবে না। কি বুঝেছি? ও আমার জাতি, ফজর নামাজ ছাড়া আযাব থেকে বাঁচার কোনো হাতিয়ার নাই। বলো ফজর নামাজ, বলো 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 ফজর নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ফজর নামাজ পড়বই পড়বো, ফজর নামাজ পড়বই পড়বো। হাত নামাজ। রব্বা, আমি তাদের প্রাণ পর্যন্ত দিয়েছি, আপনি দিন পর্যন্ত দিলেন। আমি আপনার বান্দাদের প্রাণ পর্যন্ত দিয়েছি, আপনি দিন পর্যন্ত দিলেন। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজে পড়লো, সে আল্লাহ জিম্মাতে ঢুকে গেল। যে আল্লাহ জিম্মাতে ঢুকলো তাকে আবার ভূমিকম্প পাবে কেন? সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ,
প্রত্যেকে মন থেকে নিয়ত করো, কলিজা থেকে নিয়ত করো যে আমি ফজরের নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো।
আমিন।
কি কি পাইলাম? আযাব থেকে বাঁচার হাতিয়ার কি? ইস্তেগফার। আযাব থেকে বাঁচার হাতিয়ার কি?
ইস্তেগফার
ইস্তেগফার। মুখে কর্মে, বলো মুখে এবার মুখে ইস্তেগফার কি?
কর্মে।
মুখে ইস্তেগফার কি? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর মুখে ইস্তেগফার কি? আস্তাগফিরুল্লাহ। তিন নম্বর কর্মে ইস্তেগফার। কর্মে ইস্তেগফার এক নম্বর কি? পাঁচ ওয়াক্ত নামাজ কর্মে ইস্তেগফার, রমজান মাসের রোজা কর্মে ইস্তেগফার।